পরকীয়াকে আড়াল করার এত প্রচেষ্টা কেন সমাজসেবক বাবু? আপনি তো সমাজসেবা করেন, জনগণের হিতার্থে কাজ করেন, তাহলে জনগণের যে আর্জি, যে আর্তি, সেটার কেন উত্তর নেই? হ্যাঁ বন্ধুরা, আজকে সমাজসেবক বাবুকে আমরা চলো সবাই কিছু প্রশ্ন করি, যে প্রশ্নগুলো অলরেডি ওনার চ্যানেলে, ওনার কমেন্ট বক্সে অলরেডি এসে গেছে, তারপরেও কিন্তু সেগুলোর উত্তর আমরা পাইনি। উনি একপাক্ষিকভাবে পক্ষপাতিত্ব করে একটা বিষয়ের ওপরে উনি আলোকপাত করছেন। তো উনি তো সমাজসেবা করেন, ওনার সবার আগে উনি বললেন উনি মানুষ। তো একজন মানুষ যার, যিনি মানুষ হন তার অবশ্যই তিনি বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে কাজ করবেন। এবং উনি বলেছেন কি যে উনি হচ্ছেন সংবিধান, উনি বিচার করার কেউ নন, উনি সংবিধানে, আমাদের ভারতীয় সংবিধানে যে আইন রয়েছে সেটাই তার বিচার দেবে। তাহলে উনি এখানে মাথা গলাচ্ছেন কেন? উনি কেন ইউটিউব চ্যানেল খুলে এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন? ওনার চ্যানেলের কন্টেন্ট কি তাহলে পরকীয়ার এই ব্রত পরকীয়ারত মহিলা, যে কিনা দিনের পর দিন, মানে মাসের পর মাস একটা পরিবারের সঙ্গে, একটা দুধের শিশুর সঙ্গে অন্যায় করে গেছে, তাকে উনি সাপোর্ট করছেন? কি হিসেবে সাপোর্ট করছেন? কি না মা বলে? বারোই ফেব্রুয়ারি আপনার কাছে গিয়েছিল এই মা, কি না আমি আমার সন্তানকে পাচ্ছি না, বারবার চেষ্টা করেও সন্তানকে দেখতে পাচ্ছি না, তার বাবা দেখতে দিচ্ছে না। আপনি প্রুফ পেয়েছেন? আপনি তার কোনো প্রুফ পেয়েছেন যে মা বারবার দেখতে চেয়েছে অথচ দেখতে পায়নি? তাহলে যেটা বিনা প্রুফ, উইদাউট প্রুফে আপনি এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে এসে কি করে বলছেন? কারণ আপনি আরও একটা জিনিস বললেন যে পাতানো পিসি, পাতানো দিদির কথা মনে পড়ছে? তার মায়ের কিন্তু, বাচ্চাটির মায়ের কিন্তু একজন পাতানো দিদিও আছে। সেই পাতানো দিদি কিন্তু দিনের পর দিন বিভিন্ন রকমভাবে ভিডিও করে কিন্তু সন্দীপ এবং সন্দীপের পরিবারকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে, যাকে বলে মান সম্মান হানি করেছে। কই সেই দিদির কথা তো বললেন না, এক পিসে কথা কেন বলছেন? হ্যাঁ, আপনি কন্ট্রোভার্সি করে আপনার নিজের চ্যানেলটাকে দাঁড় করাতে চাইছেন। আপনার চ্যানেল, আপনি সমাজসেবক, আপনার চ্যানেল খুলেছেন, খুব ভালো কথা, আপনি সমাজের কাছে সুবার্তা পৌঁছে দেবেন। তাহলে একটি মানুষই কেন আপনার চ্যানেলের কন্টেন্ট হবে? এবং সেই মানুষটাই কিন্তু বলেছে, অর্থাৎ সেই মহিলাই কিন্তু বলেছে যে এই চ্যানেলের মাধ্যমে তোমরা অনেক কিছু ইনফরমেশন পাবে, কেন আমরা তার কাছ থেকে পাবো না? ও, আপনি তার দায় নিয়ে রেখেছেন। আপনি নিজেই বললেন যে আমি বিচার করার কেউ নেই, তাহলে কেউ নয়, তাহলে আপনি কি দায় নিয়ে রেখেছেন যে আমি এর যা যা ঘটবে না ঘটবে আমি আমার চ্যানেলের মাধ্যমে বলবো? যদি দায় নিয়েই রাখেন, মেনে নিলাম আপনি দায় নিয়েছেন, কাজ শুরু করে দিয়েছেন অলরেডি, দায়ভার নিয়ে নিয়েছেন নিজের কাঁধে যে এই মহিলার যা যা সমস্যা হবে, যা যা পরপর ইনফরমেশন দেওয়ার সমস্ত আমার চ্যানেল থেকে যাবে, শুরু করে দিয়েছেন। দুটো ভিডিও আমরা দেখতে পেলাম অলরেডি। তো আমাদের কাছে যে ক্ল্যারিফিকেশান দিয়েছেন, কিন্তু আমরা কিন্তু সঠিক জবাবটা পাইনি। এই যে আপনার কমেন্ট বক্সে এত মানুষ এত মানুষ কমেন্ট করেছে, আপনি নিজে একটু ভেবে দেখবেন তো, নিজে একটু কমেন্টগুলো খুব মনোযোগ সহকারে পড়ে দেখবেন তো যে এই কমেন্টের মধ্যে কটা মানুষ চায় বাচ্চাটা বাবার কাছে থাকুক আর কটা মানুষ চায় বাচ্চাটা মায়ের কাছে থাকুক। হ্যাঁ, আপনি বললেন ninety nine point nine nine percent মার কাছেই বাচ্চাটা থাকে, কিন্তু ওই যে পয়েন্ট ওয়ান পার্সেন্ট রয়ে গেল, সেটা কেন এই মায়ের জন্য রইল? এই মা পরকীয়ারত, এখনো পর্যন্ত পরকীয়ারত, তার প্রমাণ রয়েছে, কিন্তু সেটিকে আপনি অগ্রাহ্য করছেন কেন? আপনি বললেন ব্যক্তিগত ব্যাপার নিয়ে কিছু বলার নেই, সম্পর্ক কার সাথে, বাবা মায়ের সাথে কি নিয়ে ঝামেলা হয়েছে সেটা বলার নেই। কেন? বাবা মায়ের সাথে, অর্থাৎ বাচ্চাটির বাবা এবং মায়ের সাথে কি নিয়ে ঝামেলা হয়েছে সেটাই মুখ্য বিষয়, সেটাই প্রধান বিষয়, সেটার উপর কেন আপনি আলোকপাত করলেন না? কারণ ব্যক্তিগত ব্যাপার। এই যে বাবা মায়ের সম্পর্কে সমস্যা, এটাও কিন্তু ব্যক্তিগত ব্যাপার, কারণ এটাকেও কিন্তু আপনি সোশ্যাল করছেন এবং আপনার যে ক্লায়েন্ট বা যাই বলুন, আপনার এখন বোন হয়েছে, তো আপনি দাদা হয়ে গেছেন, তো আপনার বোন এটিকে কিন্তু প্রথম দিন থেকে তার পরকীয়ার প্রচুর প্রমাণ কিন্তু তার ভিডিওতে রয়েছে। সেগুলো আপনি বিচার না করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখতে হবে না, না এই মহিলার পক্ষে যারা বলছে বা এই মহিলার বিপক্ষে যারা বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও শুধুমাত্র কিন্তু ভিডিও দেখেই বলে আপনার কথা অনুযায়ী, ভেতরে কি ঘটছে জানে না। তো আপনি যখন দায়িত্ব নিয়েছেন তাহলে আপনার তো উচিত ভেতরে কি ঘটছে সেটা জানবার। আপনি কি তার মানে বাচ্চাটির বাবার সঙ্গে কথা বলেছেন? মনে হয় না। আপনার কাছে মা গেছে, আপনি পুরো সমস্ত কিছু ইতিহাস না ঘেটে পক্ষপাতিত্ব করে শুধু মায়ের কথা শুনে এমন আশ্বাস দিয়েছেন যেখানে মা হচ্ছে পুরোপুরি ডিক্লেয়ার করে দিয়েছে যে আমি আর আমার ছেলে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি। আমরা যতদূর জানি, আপনি অবশ্যই ভালো জানবেন, আমাদের থেকে অনেক অনেকটাই বেশি ভালো জানবেন, কিন্তু আমরা সাধারণ জনতা যতটুকু জানি, এই সমস্ত বিভিন্ন জিনিস এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সার্চ করে, গুগলের মাধ্যমে সার্চ করে যতটুকু জানি, মা যদি পরকীয়ারত হয়, মা যদি চরিত্রহীনা হয়, মা কিন্তু বাচ্চার কাস্টাডি পায় না। আপনি ওই ব্যাপারটার উপর আলোকপাত কেন করলেন না? আপনি সেই ব্যাপারটা কি বললেন যে ব্যক্তিগত ব্যাপারে আমি কোনো কথা বলবো না। ব্যক্তিগত ব্যাপারে ব্যক্তিগত সমস্যা নিয়েই তো সমস্যাটা হয়েছে, ব্যক্তিগত যে ঝুট ঝামেলা সেটার জন্যই তো বাচ্চাটার কাস্টাডি কার কাছে হবে, বাবা না মা? এই যে এত মানুষ চাইছে না যে মায়ের কাছে বাচ্চা থাকুক, কিন্তু কেন চাইছে না আপনার কাছে প্রশ্ন আসেনি? ও প্রশ্ন মনে আসলেও আপনি উত্তর দেওয়ার মানে উত্তর থাকলেও আপনি উত্তর দেওয়ার মতন পর্যায়ে নেই, কারণ আপনার স্বার্থ জড়িয়ে আছে। হুম এই যে চ্যানেল ক্রিয়েট করেছেন, চ্যানেলটাকে যেভাবে হোক আপনাকে দাঁড় করাতে হবে এবং এই চ্যানেলটাকে দাঁড় করাবে এমন প্রতিশ্রুতি নিশ্চয়ই সেই মহিলা আপনাকে দিয়েছে, ঠিক সেই কারণেই আপনি সেই মহিলার হয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসেছেন। একদম ঠিক কথা, আপনি কেউ নন, আপনি কেউ নন বিচার করার। এই কথাটি যে বলেছেন এটাই অনেক। সেটা আপনার সেই বোন বা আপনার সেই ভদ্রমহিলা তাকে বলে দেবেন, যিনি ভিকটিম আর কি, যিনি অত্যাচারিতা হয়েছেন, তাকে বলে দেবেন যে আমি বিচার করার কেউ নই। এখানে এসে আমাদের মানে ভিডিওর মাধ্যমে আপনি বলছেন, কিন্তু তাকে কি বলেছেন? তাহলে সে এতটা ডেসপারেটলি কি করে বলে যে ছেলে আমার কাছেই আসবে? নিশ্চয়ই আপনি তাকে সেই রকমই আশ্বাস দিয়েছেন আপনার চ্যানেলটাকে গ্রো করবার জন্য।
ভালো কথা, আপনি ইউটিউবে কাজ করতে এসছেন, কমেন্ট বক্সে যে এত প্রশ্ন, সেই উত্তর দিতে কিন্তু আপনি বাধ্য। যেহেতু আপনি সোশ্যাল মিডিয়াতে এই সব নিয়ে বক্তব্য রাখছেন, আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত মানুষ রয়েছে, ভিউজ, যারা ভিউজ দিচ্ছে আপনাকে, ভিউয়ার্স আছে, তাদের কথার কিন্তু উত্তর দিতে আপনি বাধ্য। কারণ আপনি এই ইতিহাস না ঘেটে এই দুজনের যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কেন ফাটল ধরলো, কেন বাচ্চাটার কাস্টাডি নিয়ে এত প্রশ্ন উঠছে, এই সমস্ত কিছু না জেনে আপনি এক মুখের কথা শুনে আপনি বিচার বিবেচনা করে রায় দিতে বসছেন। হুম, আপনি আপনার মতো করে রায় দিচ্ছেন। পাতানো পিসির কথা বলছেন, পাতানো পিসি, পাতানো দিদির খবর রাখেননি। কিভাবে তারা প্রত্যেকটা দিন এই আটটা মাস ধরে এই বাচ্চাটির বাবা কিভাবে প্রত্যেকটা দিন মাটিতে মিশে গেছে, কার দ্বারা? না এই মহিলার দ্বারা, এই মহিলার কিছু ভাড়া করা দালালের দ্বারা। আপনিও কি সেই পর্যায়ে পড়ে গেলেন? আমার তো মনে হচ্ছে তাই। কারণ সমাজসেবা তো একে বলে না, না সমাজসেবা বলে তাকেই যেটাতে মানুষের উপকার হয়। আপনি তো এই পরিবারটাকে আবারও শেষ করে দিতে এসেছেন। কার দোষ কার গুণ কিছু বিচার না করেই পক্ষপাতিত্ব করছেন, এটা কি ঠিক করছেন? আপনি যে সমাজসেবক, এই আপনার সমাজসেবার মানে আমরা এই ধারণাটা পাবো? তাহলে সমাজসেবা যারা করে তাদের প্রতি আমাদের আস্থা উঠে যাবে আপনাকে দেখে। আমি জানি আপনি একটা এনজিওর সঙ্গে যুক্ত আছেন, আর আমরা জানি এনজিও মানেই হচ্ছে ভালো কাজ করবে। এটা মানুষের মনে ধারণা আছে যে এনজিও মানেই ভালো কাজের সঙ্গে যুক্ত। সত্যি কি আপনি ভালো কাজ করছেন? কি ভালো কাজ করছেন? না একজন দায়িত্বহীনা, চরিত্রহীন, পরকীয়ারত মায়ের হাতে সন্তানের ভবিষ্যৎটাকে তুলে দিচ্ছেন। পরবর্তীকালে এই সন্তানের যদি কিছু হয় আপনি দায়ভার নেবেন? আপনি দায় নেবেন? নেবেন না। কিন্তু কাজ হয়ে যাবে হাসিল, আপনার চ্যানেল গ্রো হয়ে যাবে, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আপনাদের সম্পর্ক ওখানেই শেষ। আপনি শুধুমাত্র এসছেন আপনার চ্যানেলটাকে দাঁড় করাবার জন্য। কি প্রয়োজন ছিল, কি প্রয়োজন ছিল আমাদেরকে আপডেট দেওয়ার আপনার চ্যানেল থেকে? কারণ এখানেই হচ্ছে স্বার্থ লুকিয়ে আছে। যদি স্বার্থ না থাকতো আপনি দুপক্ষের কথা শুনতেন। এই যে এত মানুষ কেন না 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 করছে যে মায়ের কাছে সন্তানকে না, আর যাই করুন মায়ের কাছে সন্তানকে দেবেন না, এই কথা বলা হয়েছে। আপনি ইতিহাস ঘেটে প্রচুর মানুষের কমেন্ট রয়েছে, সেই কমেন্টের উত্তর দিন পারলে। উত্তর দেননি কেন? আসবেন আবার পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে উত্তর দিতে আসবেন, তাই তো? যাতে এইভাবেই আপনার চ্যানেলটাকে গ্রো করা হয়। বেশ দারুণ জমিয়ে খেলছেন কিন্তু সমাজসেবার নামে, একটা মহৎ কাজের নামে আপনি কিন্তু দারুণ খেলছেন। এভাবে খেলতে আসবেন না। জনতার রায় জানেন তো? হ্যাঁ, আমরা জানি আইনের ওপরে কিছু নেই, ভারতীয় সংবিধানে যে আইন রয়েছে তার ওপরে কিছু নেই, কিন্তু জনতা জনতা যদি খেপে যায়, আপনি জানতে চেয়েছেন একবারও যে মানুষ কি চায়?
মানুষ যতটা জানে, আপনি তো জানেন না, আপনি তো ইতিহাস জানেন না, আপনি তো এদেরকে চিনতেন না, খোঁজ খবর নিয়েছেন বললেন, খোঁজ খবর নিয়ে সঠিকটাকে আপনি কি জানতে পেরেছেন? যে বাবা হচ্ছে বাচ্চার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। প্রমাণ দিতে পারবেন যে মা এই আট মাসে কতবার বাচ্চাকে চেয়েছে? প্রমাণ নেই আপনার কাছে, তবু আপনি সেটা নিয়ে কিন্তু মুখ খুলছেন। আপনি প্রমাণ করতে পারবেন যে এই মা বারোই ফেব্রুয়ারি আপনার কাছে যাওয়ার পরেই চোদ্দোই ফেব্রুয়ারি কারোর সাথে ভ্যালেন্টাইন্স ডে মানায়নি? হুম, ঠিক তার দুদিন পরেই সে কিন্তু তার প্রেমিকের সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে এবং সেটার ভিডিও এখনও ওয়াইটিতে জল জল করছে। পরকীয়ারত মা প্রমাণ হয়ে গেছে। ভ্যালেন্টাইন্স ডে মানুষ কার সাথে মানায়? একজন বিবাহিতা নারী যিনি এখনও তার ডিভোর্স হয়নি, তিনি কার সাথে মানাবে ভ্যালেন্টাইন্স ডে? এবং তার উপস্থিতি আমাদেরকে বুঝিয়েছে, হ্যাঁ তার ফেসটা আমাদেরকে দেখায়নি, তার উপস্থিতি, তার দেওয়া গিফট সব কিছু আমাদেরকে দেখিয়েছে। সেই ভিডিও একটু দেখে আসবেন। আরও একটু ভিডিওর আগের কথা বলি, আরও একটু পিছনে, যখন এই মহিলা শ্বশুরবাড়িতে দাপিয়ে সংসার করছিল, দাপিয়ে, এই দুধের শিশুটা ছোট্ট, বছর দেড়েক কি দুয়েক, শিশুটা একদিন দুপুরবেলা ঘুমোয়নি। সে ভিডিও আমাদের সামনে এখনো জল জল করে। দুপুরবেলা ঘুমোয়নি, সেই বাচ্চাটিকে দরজা বন্ধ করে রেখে দিয়েছিল। কি না বাচ্চার শাস্তি, সে দুপুরবেলা ঘুমোয়নি, মায়ের পরকীয়া এসে ব্যাঘাত ঘটিয়েছে। বাচ্চাটি ঘুমোলে মা ফোনের দ্বারা পরকীয়া করবে, যেটা এখনো পর্যন্ত চলে আসছে। বাচ্চাটির জন্য সে সেটা করতে পারেনি, বাধা ঘটিয়েছিল। বাচ্চাটিকে কি করেছিল? দরজা বন্ধ করে রেখে দিয়েছিল। বাচ্চাটি অসহায়, বাচ্চাটি একদম কি বলবো জানলা ধরে মায়ের দিকে চেয়ে রয়েছে, মা ঘরে দরজা বন্ধ করে মা বাইরে বেরিয়ে চলে এসেছে। এই মায়ের হাতে আপনি তুলে দেবেন? ওই জন্যই তো বললাম ভবিষ্যতে যদি কিছু হয় আপনি দায় নেবেন তো। আপনি কেন কেন এক পক্ষের কথা শুনে আপনি আপনার রায় দিতে বসে যাচ্ছেন আপনার চ্যানেলে? দুপক্ষের কথা শোনেননি? হ্যাঁ অবশ্যই, আপনার কাছে যে এত মানুষ, এত জনতা এত কথা বলছে, আপনার কাছে পুরো ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে যে এই মা পরকীয়া করে বাড়ির বাইরে বেরিয়ে এসেছে এবং মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস করেছে। এখন বাচ্চাকে বাচ্চাকে চাইছে প্রতিশোধের জন্য, বাবাকে মাটিতে নুইয়ে মিশিয়ে দেবে, কারণ বাবার দুর্বলতম জায়গা হচ্ছে এই সন্তান, দায়িত্ববান বাবার। তো মা হচ্ছে এই সন্তানকে এখন বাবার কাছ থেকে কেড়ে নিতে চাইছে, তাও বিভিন্ন শর্তের মাধ্যমে। সন্তান নিজের কাছে আসবে, সেখানে শর্ত কেন? কিসের শর্ত? এই আট মাসে প্রয়োজন পড়েনি? বাবা যখন স্ট্রাইক দিল, কেন স্ট্রাইক দেবে না? সে হচ্ছে চুরি করেছে, কন্টেন্ট চুরি করেছে। তাহলে এই চুরি করলে কিন্তু স্ট্রাইক অর্থাৎ শাস্তি বিধান কিন্তু আছে। কেন বাবা কি বাবা কি অন্যায় কিছু করেছে? অন্যায় কিছু করেনি। যে কোনো ক্রিয়েটার, বাবা মা তারা স্বামী স্ত্রী, তার আগে আরেকটা কাজ হচ্ছে ইউটিউবে তারা হচ্ছে দুজন আলাদা আলাদা ক্রিয়েটর, দুজনের আলাদা চ্যানেল। একজনের জিনিস নিয়ে আরেকজন চুরি করলে, কন্টেন্ট চুরি করলে তাকে শাস্তি বিধান ক্রিয়েটার দিতে পারে, সেই ইউটিউবে সেই রুলস আছে। আপনি ইউটিউবে নতুন এসছেন, আপনি নিজেই বলেছেন আমি কিছু জানি না, কিছু জানি না। তাহলে এই যে মানুষটি, এই ক্রিয়েটার যে তার লিগালি যে এখনও ওয়াইফ আছে তাকে স্ট্রাইক দিয়েছে, তার পরিবর্তে এই নেশায় সে মেতেছে, সেটা জানেন কি? তারপর থেকেই তার মনে হয়েছে আমার স্বামীকে আমাকে শায়েস্তা করতে হবে। কিভাবে শায়েস্তা করতে হবে? সব তো গেল, অনেক জায়গায় তো গেলাম, কোথাও কিছু হলো না। কেন হয়নি জানেন? এই কথাটা নিশ্চয়ই শুনবেন, বারবার শুনবেন ওর ভিডিওতে যে অনেক জায়গায় তো গেলাম, কোথাও কিছু হলো না, কেন হয়নি? আপনার মনে প্রশ্ন জাগেনি যে কেন হয়নি? মার পুরোপুরি দোষ, যেখানে যেখানে গেছে সেখানে সেখানে মায়ের দোষ জল জল করেছে, কেউ সাথ দেয়নি। আপনি কোন ইয়েতে এলেন এর সঙ্গে সাথ দিতে, এর হয়ে কথা বলতে? যে মা পায় এত পার্সেন্ট বা ninety nine point nine nine percent মা বাচ্চাকে পায়, সেই মাই পায় যার যেই মায়ের মানে মানে একটা আর্তনাদ থাকে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য, একটা আর্তি থাকে, একটা কাতর প্রার্থনা থাকে। এই মা হচ্ছে শুধুমাত্র ভিউজের জন্য, যেরকম আপনি নেমেছেন ভিউজের জন্য, আপনার রেভিনিউ ইনকাম হবে ইউটিউব থেকে এতটা ইনকাম হয়, একটা সত্তর হাজারের চ্যানেলকে দাঁড় করিয়ে মানে তার উপর দাঁড়িয়ে আপনি আপনার চ্যানেল ইনকাম বাড়াতে চাইছেন, ঠিক সেই রকম এই মাও চাইছে এই ছেলেকে কাছে এনে, কারণ এই যে ছেলেটি, এটি কিন্তু ওয়াইটির পুরো পরিবারের কাছে মানে প্রচণ্ড প্রচণ্ড আদরের, সেই জন্যই এত জনতা, এত ভিউয়ার্স কিন্তু রব তুলেছে। আপনি তাদের প্রত্যেকটা কথার উত্তর দেবেন, উত্তর দিতে বাধ্য আপনি, যেহেতু আপনি এখানে বলতে এসেছেন। সমাজসেবার নামে পরকীয়াকে আপনি আড়াল করতে চাইছেন, সমাজসেবার নামে একটা দুশ্চরিত্রা মহিলাকে আপনি গার্ড করতে চাইছেন, কিন্তু কেন? কি স্বার্থ আপনার? সেটাই আমার আপনার কাছে প্রশ্ন, আপনার কি স্বার্থ এখানে? আপনি যে বললেন আমি মানুষ, আমি সমাজ সেবা করি, সমাজ সেবা শুধুমাত্র মহিলাদের হিসেবে করছেন, মা হিসেবে করছেন, কিন্তু একজন বাবা, একজন বাবা তার মুখের কথা নিয়েছেন, তার সঙ্গে কথা বলেছেন, খোঁজ খবর নিয়েছেন? কোথা থেকে খোঁজ খবর নিয়েছেন? আপনি বললেন খোঁজ খবর নেওয়া হয়েছে, কোথা থেকে খোঁজ খবর নিয়েছেন? তাদের বাড়িতে গিয়েছিলেন? তাদের কাছ থেকে জেনেছেন? আশেপাশের কাছ থেকে জেনেছেন? গ্রামবাসীদের কাছ থেকে জেনেছেন? কোথা থেকে খোঁজ খবর নিয়েছেন? না সেই পরকীয়ারত মহিলার মুখ থেকে শোনা কথার উপর বিশ্বাস করেই আপনি বলছেন আমি খোঁজ খবর নিয়েছি। পাতানো পিসি, এই ল্যাঙ্গুয়েজটা সেই মহিলাই বলেছে। খোঁজ খবর নিতে হলে চলে যান সেই বাবার গ্রামে, সেখানে গিয়ে খোঁজ খবর নিন, গ্রামবাসীদের কাছ থেকে খোঁজ খবর নিন, দুতরফের কথা শুনুন, তারপরে না আপনি ডিসিশন নেবেন। আপনি সেটা নিয়ে এমন ডিসিশন নিয়ে আপনি এমন রায় দিয়ে দিয়েছেন যেখানে মা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে, হয়তো থাউজেন্ড পার্সেন্ট শিওর হয়ে গেছে যে ছেলে আমার কাছে আসবে। এভাবে কোনো পরিবারকে বিভ্রান্ত করবেন না, এত এত মানুষকে বিভ্রান্ত করবেন না, কোনো পরিবারের মানে কি বলবো টেনশন আরও বাড়িয়ে দেবেন না।
সবটাই যখন জানেন যে আপনি কিছু করতে পারবেন না, যা করবে আইন করবে, তাহলে এত আগে থেকে গাওনা কেন গাইছেন বলুন তো? ও, চ্যানেলটাকে দাঁড় করাতে হবে বলে, তাই না? তাহলে তার হয়ে কিছু কথা বলে নিই আমার চ্যানেলে। আর এই চ্যানেলের কাজ সমস্ত যে পুরোপুরি এই ভদ্রমহিলা, ভদ্রমহিলা বলবো না মহিলা বলবো, কারণ ওকে আর কেউ ভদ্র বলে না, কারণ ভদ্রতার অবশিষ্টাংশ কিছু ওর মধ্যে আর নেই এই মহিলার মধ্যে। তো এই মহিলা যে আপনার চ্যানেলটাকে পুরোপুরি কি বলবো অপারেট করছে, সেটা আমরা বুঝতে পারছি। ভালো দেখবেন সমাজসেবক এই কথাটা যেন আপনার কাছ, মানে আপনি যে সমাজসেবক বলে আমাদের কাছে পরিচয় দিচ্ছেন, এখনও সেইভাবেই আছেন, তো সেটা যেন মুছে গিয়ে যে এমন এমন আপনার সম্বন্ধে না আসে কথা যে পরকীয়ারত মহিলাকে সাপোর্ট করছে, পরকীয়া পরকীয়াটাকে ঢাকছে, পরকীয়াকে সাপোর্ট করছে, যেভাবে অনেকগুলো দালাল ওকে সাপোর্ট করেছে, পরকীয়াকে সাপোর্ট করেছে, সংসার ভাঙাকে সাপোর্ট করেছে, সেই সেই দলে না আপনি জড়িয়ে যান, কারণ আপনি সমাজসেবক, আপনার জায়গাটা আলাদা। তার কারণ হচ্ছে আপনি সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করছেন যারা কিনা পরকীয়াকে সাপোর্ট করছে, যারা সংসার ভাঙাকে সাপোর্ট করছে, সেই সমস্ত গুটি কয়েক মানুষ যারা চাইছে যে বাচ্চাটি মায়ের কাছে আসুক, কারণ বাবাকে টাইট দিতে হবে। কই আপনি তো সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাবস্ক্রাইব করে রাখেননি, সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ট্যাগ করেননি যারা বাবার হয়ে লড়ছে, এই সন্তানের ভালোর জন্য লড়ছে, না, সেটা করেননি। আপনি এক মানে পক্ষপাতিত্ব করছেন এক পক্ষের কথা শুনে, সেটা করবেন না। তো চলো বন্ধুরা, আজকে ওনার কাছে আমরা সবাই মিলে এই প্রশ্ন রাখি, হয়তো আমার কমেন্ট বক্সে আরও কিছু বন্ধু এই প্রশ্নই রাখবে যে কেন আইনে যখন সব কিছু, সব কথা শেষ কথা যখন আইন, তাহলে আগে থেকে উনি এত কেন ক্ল্যারিফিকেশান দিচ্ছেন, কিসের জন্য দিচ্ছেন, সবটা না জেনে কেন দিচ্ছেন, সবটা জানা প্রয়োজন। উনি কি সত্যিই খোঁজখবর নিয়েছেন সন্দীপের গ্রামে গিয়ে? উনি কি যে কথাগুলো বলছেন এক পেশে বলছেন না, মায়ের হয়েই বলছেন না? উনি কি মায়ের সমস্ত ইতিহাস জানেন? না জেনেই কেন কথাগুলো বলছেন? এত এত প্রশ্ন আমি আপনার সামনে রাখলাম, আশা করি উত্তর পাবো। যেহেতু আপনি ওয়াইটিতে কাজ করছেন, কাজ করতে এসেছেন, আপনাকে দর্শকদের উত্তর কিন্তু দিতেই হবে। আপনি যদি ওয়াইটিতে না আসতেন, আমরা আপনার কাছে না আপনাকে চিনতাম, না আপনার কাছে প্রশ্ন রাখতাম। কিন্তু ব্যাপারটা যেহেতু পাবলিকলি হচ্ছে, আপনাকে পাবলিকের প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো, যদি কোথাও আমার সঙ্গে একমত হও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।